আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি ঈদুল আজহা একটি কালেকশন নিয়ে এসেছি আপনাদের সামনে। এই কালেকশনটি কিন্তু আপনারা এর আগেও আমাদের কাছ থেকে নিয়েছেন, তবে এত আপডেট গাড়ি কিন্তু নেননি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি আগে থেকে আরো অনেক আপডেট করা হয়েছে এবং দামের দিক থেকেও কিন্তু আমরা ঈদুল আজহা উপলক্ষে একটা ছাড় দিচ্ছি আপনাদেরকে। তো এই গাড়িটি আমাদের কাছে রয়েছে একাধিক কালার, লাল অথবা নীল। আপনারা যার যে কালারটি পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও এটা দুই চাকারও রয়েছে, আমাদের কাছে তিন চাকার ভার্সনও রয়েছে। আপনার যদি দুই চাকা ভালো লেগে থাকে দুই চাকা নিতে পারবেন, যদি তিন চাকার গাড়ি নিতে চান তিন চাকাও নিতে পারবেন। তিন চাকা সাধারণত যারা গাড়ি চালাতে ভয় পান বা টোটালি গাড়ি চালাতে পারেন না তাদের জন্য আমাদের তিন চাকার গাড়িগুলো। তিন চাকার গাড়িগুলো চালাতে কোনো রকম আলাদা ড্রাইভিং লাইসেন্স বা কাগজপত্রের দরকার নেই। আর আমাদের এই ইলেকট্রিক গাড়িগুলো চালাতে কোনো রকম তেলেরও প্রয়োজন নেই, যার কারণে আপনি খুব সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন। আপনি যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন তাহলেও এই গাড়িগুলো চালাতে পারবেন। আমাদের এই গাড়িগুলো খুবই উন্নত মানের প্রযুক্তিতে বানানো হয়েছে। তো আমাদের এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে, গাড়ির নাম কি, আমি সবই আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরও শত শত গাড়ির ভিডিও রয়েছে, আপনি সেখান থেকে পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি খুব সহজেই স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে কন্ডিশনও আপনার গাড়িগুলো আপনি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে গাড়িগুলো পাঠিয়ে থাকি। আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের আজকে যে গাড়িটি নিয়ে হাজির হয়েছে গাড়িটির নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস। জার্নি পার্টনার প্লাস এটা ব্যবহার করা হয়েছে 1000 ওয়াট Brushless মোটর এবং সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, চাকার সাইজগুলো 10 ইঞ্চি। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো চালানো খুবই সহজ এবং ইজি। যারা শারীরিকভাবে প্রতিবন্ধী অথবা অসুস্থ, বয়স্ক হয়ে গেছেন বা মহিলা, সবাই এই গাড়িগুলো চালাতে পারবেন। আর যারা সুস্থ তারা তো স্বাভাবিকভাবেই চালাতে পারবেন। তো আমাদের এই গাড়ির পার্কিং লাইটগুলো খুবই গর্জিয়াস। আমরা যদি পার্কিং লাইটগুলো একটু জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন, আমরা গাড়িটা অন করলাম, অন করার পর শুধু পার্কিং লাইটটা দিলাম। ওয়াও, দেখতে পাচ্ছেন পার্কিং লাইটটা উপরে নিচে খুবই গর্জিয়াস এবং দেখার মতো একটি লুক। আপনি পার্কিং লাইট চাইলে জ্বালাতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে বন্ধ রাখতে পারবেন। আবার যদি পার্কিং লাইট পাশাপাশি আপনার যখন রাত হবে হেডলাইটের প্রয়োজন হবে, আপনি হেডলাইটও জ্বালাতে পারবেন। হেডলাইটের কিন্তু আবার আলাদা আপার ডিপার সুইচ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কতটা আধুনিক। তো আমাদের এই লাইটগুলো আপনার যখন প্রয়োজন হবে তখনই জ্বালাতে পারবেন। লাইটগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে ইন্ডিকেটর লাইট, ইমার্জেন্সি লাইট সবই রয়েছে। ইন্ডিকেটর যখন জ্বালাবেন ডানে দিলে ডানে শো করবে, আপনি যখন বামে দিবেন তখন বামে শো করবে। এছাড়াও রয়েছে ইমার্জেন্সি সুইচ, আপনি চাইলে ইমার্জেন্সি সুইচও দিতে পারবেন, দুইটা একসাথে। তো সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। এছাড়াও হরেন সুইচ রয়েছে, ওয়াও দেখতে পাচ্ছেন রয়েছে আপার ডিপার সুইচ রয়েছে, পার্কিং লাইট, হেডলাইট সুইচ রয়েছে, 1 2 3 গতিবেগ বাড়ানো কমানোর সুইচ। কতটা আধুনিক বুঝতে পারছেন ফ্রেন্ডস। এছাড়াও এখানে আরো কিছু সুইচ রয়েছে। গাড়িটি সম্ভবত লক সুইচ এবং এখানে parking mode switch, reverse switch, মানে গাড়িটি পিছন দিকেও চালাতে পারবেন। কোনো কারণে যদি গাড়ি পার্কিং করা থাকে, আপনার গাড়ি বের করার কোনো স্থান না থাকে, আপনি ধাক্কা দিয়ে নিতে হয়, সেই ক্ষেত্রে আপনার কোনো ধাক্কা দিতে হবে না, আপনি রিভার্স মোড সুইচ টিপ দিয়ে গাড়িতে বসেই পিছন দিকে চলে যেতে পারবেন। তো খুবই সুন্দর এই সিস্টেম এবং এই গাড়িতে কিন্তু আমরা খুব সুন্দর একটা বাস্কেট দিয়েছি। বাস্কেটটা কিন্তু খুবই সুন্দর এবং বড় মাপের হওয়ার কারণে এই বাস্কেটটি লকার সিস্টেম, আপনি প্রয়োজনীয় যে কোনো জিনিস এখানে ক্যারি করতে পারবেন। ছোট বড় প্রয়োজনীয় যে কোনো জিনিস রাখতে পারবেন, এটাকে লক করে রাখতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় নেই। দুই পাশে দুটো হ্যাঙ্গার রয়েছে, দেখতে পাচ্ছেন সিস্টেমটা কতটা সুন্দর। ফ্রেন্ডস, একটা গাড়িতে যা যা থাকা প্রয়োজন সবই দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো সিটের নিচেও রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি গাড়ির সাথে একটি চার্জার পাচ্ছেন। এই চার্জার ছাড়াও কিন্তু আপনারা প্রত্যেকটা গাড়ির সাথে একজোড়া লুকিং গ্লাস, একজোড়া রিমোট কন্ট্রোল, একজোড়া চাবি ছাড়াও পাচ্ছেন একটি হেলমেট এবং একটি বাইক কভার। পাশাপাশি থাকছে প্রত্যেকটা গাড়িতেই এখন এই যে দেখুন পাপোশ। এই পাপোশ থাকার কারণে কিন্তু আপনার পায়ের যে পায়ে কাদা মাটিগুলো লাগবে, পাপোশটার মধ্যে লাগলে আপনার পাপোশটা আবার উঠিয়ে নিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন। কোনো রকম গাড়ি ময়লা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমাদের এই গাড়ির চারিপাশে রয়েছে এসএস বাম্পার করা, দেখতে পাচ্ছেন। বাম্পার থাকার কারণে অন্য যে কোনো গাড়ি আপনাকে চোট বা আঘাত দিতে পারবে না। খুবই শক্তপোক্ত এসএস পাইপ, পাশাপাশি পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, ফোল্ডিং সিস্টেম, প্রয়োজন হলে আপনি ব্যবহার করবেন, প্রয়োজন না হলে এটাকে ভাঁজ করে রাখতে পারবেন। তো আমাদের এই গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড উভয়ই রয়েছে। 1000 ওয়াট মোটর, 10 ইঞ্চি চাকা, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। এটা ওয়াটারপ্রুফ, যে কোনো রাস্তায় স্বাভাবিকভাবে চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো তিন চাকার গাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1,35,000 টাকা এবং দুই চাকার গাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে 1,10,000 টাকায়। তবে যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই একটা বাড়তি ডিসকাউন্ট থাকবে। তো আজকে এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত বলার চেষ্টা করলাম, এরপর অনেক ফাঁক ফোকর থেকে যায়। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন এবং গাড়িটির নাম অবশ্যই মনে রাখবেন। গাড়িটির নাম বলে আমি আপনাকে ডিটেলস বলে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের জার্নি পার্টনার প্লাস, জার্নি পার্টনার প্লাস, খেয়াল রাখবেন জার্নি পার্টনার প্লাস। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।